জানতে চান কোন অভিশাপের কারণে কিছু নারী আগেই বিধবা হয়ে যায়, আর কোন আচরণগুলি সতী নারীর জন্য ক্ষতিকর হতে পারে? এই ভিডিওতে একটি চমৎকার কাহিনীর মাধ্যমে এই সব প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন কীভাবে সতী নারীরা তাদের জীবন সুন্দর রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রী বিষ্ণু লিখুন, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন অভিশাপের কারণে একজন নারী অকালেই বিধবা হয়ে যায় এবং কোন কাজগুলি একজন নিবেদিত স্ত্রীর কখনো করা উচিত নয়, যা নারীদের অকালেই বিধবা হওয়ার কারণ হয়। আমরা একটি গল্পের মাধ্যমে শিখব। বন্ধুরা, একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, কেন নারীরা অকালেই বিধবা হয়ে যায়? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, আজ হঠাৎ কেন এই প্রশ্ন করছ? দেবী লক্ষ্মী বললেন, হে প্রভু, যখন আমি আপনাকে দেখার জন্য আসছিলাম তখন আমি পৃথিবীতে দেখলাম যে তিনজন নারী যারা বন্ধু ছিল, তাদের মধ্যে দুইজন দুঃখিত জীবনের বিধবা ছিল এবং তৃতীয় নারী তার স্বামীর সাথে সুখে বাস করছিল। আমি বুঝতে পারলাম না কেন একজন নারী তার স্বামীর সাথে সুখে বাস করছে, যখন অন্য দুইজন বিধবা হয়ে দুঃখের জীবন যাপন করছে। এতে আমার মনে তিনটি প্রশ্ন জাগল এবং আমি চাই আপনি এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। এই কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, চিন্তা ছাড়াই তোমার তিনটি প্রশ্ন বলো এবং আমি চেষ্টা করব তোমাকে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করার জন্য উত্তর দিতে। দেবী লক্ষ্মী তখন জিজ্ঞাসা করলেন, আমার প্রথম প্রশ্ন হল, কোন নারী অকালেই বিধবা হয়ে দুঃখিত জীবন যাপন করে? আমার দ্বিতীয় প্রশ্ন হল, কোন নারী কখনো শান্তি ও সুখ খুঁজে পায় না? এবং আমার তৃতীয় প্রশ্ন হল, এমন কি একটি বিষয় যা একজন স্ত্রী তার স্বামীকে কখনো দেয় না, এমনকি সে চাইলে? এই তিনটি প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু উত্তর দিলেন, তুমি যাদের কথা বলছ সেই দুইজন নারী দুঃখিত জীবনের বিধবা হয়ে আছে, যখন তৃতীয় নারী তার স্বামীর সাথে সুখে বাস করছে। তুমি জানতে চাও কেন এটা এমন, তাই আমি তোমাকে একটি ছোট গল্প বলবো। এই গল্পটি খুব মনোযোগ সহকারে শুনো, কারণ আংশিক জ্ঞান কখনো জীবনে উপকারে আসে না। যদি তুমি মনোযোগ দিয়ে শোনো, তাহলে এই ছোট গল্প থেকে তুমি তোমার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং তুমি সন্তুষ্ট হবে। দেবী লক্ষ্মী তখন বললেন, হে প্রভু, গল্পটি শুরু করুন। আমি এটি পুরো মনোযোগ সহকারে শুনব এবং আপনি গল্প শেষ না করা পর্যন্ত আমার মন অন্য কোথাও যাবে না। আমি আজ আমার তিনটি প্রশ্নের উত্তর জানার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। এই কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, প্রথমে আমি তোমাকে সেই নারীর গল্প বলবো যে তার স্বামীর সাথে সুখে জীবন যাপন করছে। তুমি যার কথা বলছ সে একজন রাজ কর্মচারীর স্ত্রী। রাজ কর্মচারী তার স্ত্রীর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখত যে সে একজন নৈতিক ও নিবেদিত নারী। সে প্রায়ই তার সহকর্মীদের সামনে তার স্ত্রীর প্রশংসা করত।
একদিন রাজকর্মচারী তার স্ত্রীর এত প্রশংসা করল যে খবরটি রাজদরবারে পৌঁছাল। এই কথা শুনে রাজা কর্মচারীকে ডেকে বললেন, তুমি সবসময় বলো যে তোমার স্ত্রী একজন নৈতিক ও নিবেদিত নারী। তুমি কি নিশ্চিত যে সে পবিত্র এবং তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষের দিকে তাকায় না? তুমি কি এটির কোনো প্রমাণ আছে? কর্মচারী উত্তর দিল, মহারাজ, আমি আমার স্ত্রীর উপর সম্পূর্ণ বিশ্বাস করি যে সে একজন নৈতিক নারী এবং অন্য কোনো পুরুষের দিকে তাকায় না। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটি মিথ্যা, তাহলে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিতে পারেন। রাজ্যের মন্ত্রী তখন বললেন, যদি আমি প্রমাণ করতে পারি যে তোমার স্ত্রী নৈতিক নয়, তাহলে তোমার শাস্তি কি হবে? কর্মচারী উত্তর দিল, যদি আপনি প্রমাণ করতে পারেন যে আমার স্ত্রী নৈতিক নয়, তাহলে মহারাজ আমাকে মৃত্যুদণ্ড দিন। কিন্তু যদি আপনি ব্যর্থ হন, তাহলে মন্ত্রীকেও শাস্তি পেতে হবে। রাজা এতে সম্মতি দিলেন এবং বললেন যে যদি মন্ত্রী ব্যর্থ হন তাহলে তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। মন্ত্রী চ্যালেঞ্জটি গ্রহণ করলেন এবং বললেন, কর্মচারীর চাচি সেজে পরিচারিকা কর্মচারীর স্ত্রীর বিশ্বাস অর্জন করল এবং তার বাড়িতে দুই দিন থাকল। দ্বিতীয় দিনে যখন কর্মচারীর স্ত্রী ব্যস্ত ছিল, তখন সে পাত্র এবং তরোয়াল চুরি করল। সে এছাড়াও কর্মচারীর স্ত্রীর উরুতে একটি জন্মদাগ লক্ষ্য করল। পরিচারিকা জিনিসগুলি মন্ত্রীর কাছে নিয়ে গেলেন, যিনি তারপর রাজাকে সেগুলি উপস্থাপন করলেন। রাজা কর্মচারীকে দরবারে ডেকে পাঠালেন, যেখানে মন্ত্রী চুরি করা জিনিসগুলি দেখালেন এবং জন্মদাগটি বর্ণনা করলেন। কর্মচারী বিশ্বাস করল যে তার স্ত্রীর নৈতিকতা নষ্ট হয়েছে এবং তার ভাগ্য মেনে নিল। রাজা কর্মচারীকে এক পাঁচ দিনের মধ্যে মৃত্যুদণ্ডের আদেশ দিলেন এবং তাকে কারাগারে বন্দী করলেন। কর্মচারীর স্ত্রী তার স্বামীকে বাঁচানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ নর্তকী সেজে রাজদরবারে নাচ প্রদর্শন করল। তার সৌন্দর্য এবং নাচে মুগ্ধ হয়ে রাজা তাকে জিজ্ঞাসা করলেন সে কি চায়। সে মন্ত্রীর বিরুদ্ধে তার আংটি চুরির অভিযোগ করল এবং তার শাস্তি দাবি করল। মন্ত্রী তার কখনো দেখেনি বলে অস্বীকার করল, কিন্তু কর্মচারীর স্ত্রী পুরো প্রতারণামূলক পরিকল্পনাটি প্রকাশ করল, যার মধ্যে পরিচারিকার জড়িত ছিল। এই কথা শুনে রাজা পরিচারিকাকে ডেকে পাঠালেন, যিনি ভয়ে সবকিছু স্বীকার করলেন। রাজা কর্মচারীকে মুক্তি দিলেন এবং মন্ত্রীকে মৃত্যুদণ্ড দিলেন। কর্মচারীর স্ত্রী তার অটল প্রেম এবং স্বামীর প্রতি বিশ্বস্ততা ঘোষণা করল। ভগবান বিষ্ণু শেষ করলেন, হে লক্ষ্মী, এই কারণেই নৈতিক নারী তার স্বামীর সাথে এখনও সুখে জীবন যাপন করছে। এখন শুনুন আপনার প্রশ্নগুলির উত্তর।
যে নারীরা তাদের স্বামীর নাম সরাসরি নেয় এবং তাদের নামে ডাকে, তারা অকালেই বিধবা হয়ে যায়, কারণ এটি তাদের স্বামীর আয়ু কমিয়ে দেয়। যে নারীরা তাদের স্বামীর অনুমতি ছাড়াই তীর্থস্থান বা উৎসবে যায়, তারা কখনো শান্তি এবং সুখ খুঁজে পায় না। একজন নৈতিক এবং সংস্কৃত নারী কখনো তার স্বামীকে অভিশাপ দেয় না, এবং যারা দেয় তারা কখনো সত্যি নৈতিক নয় এবং দুঃখিত জীবন যাপন করে প্রায় অকালেই বিধবা হয়ে যায়। উত্তরে সন্তুষ্ট হয়ে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে ধন্যবাদ দিলেন। বন্ধুরা, যদি আপনি এই গল্পটি পছন্দ করেন, দয়া করে জয় শ্রী বিষ্ণু মন্তব্য করুন, ভিডিওটি পছন্দ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বলুন জয় মা লক্ষ্মী।